নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, ডেমোক্রেসি খবরের আড্ডা চ্যানেলে আপনাদের সবাইকে ধন্যবাদ। জোচ্চোর তোমাদের ফাঁসিতে চড়ানো উচিত। সোমবার স্কুল সার্ভিস কমিশনের দুর্নীতি মামলায় কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চের রায়ের পরে এমনই বললেন তমলুক লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী তথা হাইকোর্টের প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়, যিনি প্রথম এসএসসি নিয়োগ দুর্নীতি মামলায় সিবিআই তদন্তের নির্দেশ দিয়েছিলেন। দু হাজার একুশ সালের নভেম্বরের সেই নির্দেশের পর অনেক আইনি লড়াই লড়েছে। শেষ পর্যন্ত আজ দু হাজার ষোলো সালের পুরো নিয়োগ প্রক্রিয়া বাতিল করে দেওয়ার নির্দেশ দিয়েছে হাইকোর্টের বিচারপতি দেবাংশু বসাক এবং বিচারপতি মোহাম্মদ শব্বর রশিদির ডিভিশন বেঞ্চ। অর্থাৎ বাতিল হয়ে গিয়েছে প্রায় পঁচিশ হাজার সাতশো তিপ্পান্ন জনের চাকরি। শুধুমাত্র একজনের চাকরি থাকছে। মানবিক কারণে ক্যান্সারে আক্রান্ত সোমা দাসের চাকরি বাতিল করেনি হাইকোর্টের ডিভিশন বেঞ্চ। সেই রায়ের পরই যারা টাকা দিয়ে চাকরি পেয়েছিলেন তাদের উদ্দেশ্যে অভিজিৎ বলেন, জোচ্চোর তোমাদের ফাঁসিতে চড়ানো উচিত। আবার উচ্চারণ করছি, জোচ্চোর তোমাদের ফাঁসিতে চড়ানো উচিত। সোমবার হাইকোর্টের ডিভিশন বেঞ্চের রায়ের পরে প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় জানান, যোগ্য চাকরি প্রার্থীরা দু হাজার ষোলো সাল থেকে অপেক্ষা করছেন, আট বছর হয়ে গিয়েছে, তাঁরা যাতে দ্রুত চাকরি পান সেজন্য প্রার্থনা করবেন, মন্দিরে পুজো দেবেন বলে জানিয়েছেন প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়। তিনি বলেন, এই রায়ের পরে যোগ্য প্রার্থীরা চাকরি পাবেন বলে আশা করছি। হাইকোর্টের রায়ের পরে তিনি আরও বলেন, ডিভিশন বেঞ্চ আরও কঠোর হয়েছে। আমি যতটা কঠোরতা দেখাতে পারিনি তার থেকেও বেশি কঠোর হয়েছে ডিভিশন বেঞ্চ। উল্লেখ্য, সুপ্রিম কোর্টের নির্দেশে হাইকোর্টের ডিভিশন বেঞ্চে সেই মামলার শুনানি হচ্ছিল, আর তারপর রায়দান করেছে হাইকোর্টের ডিভিশন বেঞ্চ। বিষয়টি নিয়ে শিক্ষানুরাগী ঐক্যমঞ্চের সাধারণ সম্পাদক কিঙ্কর অধিকারী বলেন, এসএসসির দুর্নীতির বিরুদ্ধে রায়ের মধ্য দিয়ে যেন কোনোভাবেই যোগ্য ব্যক্তিরা শাস্তি না পান তা নিশ্চিত করতে হবে। যোগ্য বঞ্চিতরা দ্রুত নিয়োগ পাক। শুধু তাই নয়, দুর্নীতির সঙ্গে জড়িত সমস্ত মাথাকে দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে। খবরের সঙ্গে থাকবেন, ভালো থাকবেন। ভালো লাগলে চ্যানেলটিকে লাইক এবং সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ, নমস্কার।